একশো একাত্তরতম ঐতিহাসিক হুল দিবস পালন উপলক্ষে হরিপাল ব্লক সিধু মুর্মু ও কানু মুর্মু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে হরিপাল ডাকবাংলো থেকে বাসুদেবপুরে সিধু কানু মূর্তির পাদদেশ পর্যন্ত কয়েক হাজার আদিবাসী মা ভাই বোনেদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। নেতৃত্ব দেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না সহ সর্বস্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরপরই বাসুদেবপুরে সিধু কানু মূর্তিতে মাল্যদান করে আঠেরোশো পঞ্চান্ন সালে স্বাধীনতা আন্দোলনের বীর আদিবাসী শহীদদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করেন। আদিবাসী সমাজে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রদ্ধা সাথে পালন করা হয়। উল্লেখ্য, হরিপাল বিধানসভার একত্রিশটি আদিবাসী পাড়ায় চারটি করে আদিবাসী সমাজের প্রতি পবিত্র শালগাছ বপন এবং আদিবাসী মাঝিদের এবং মোড়লদের গত এক সপ্তাহ ধরে পাড়ায় গিয়ে মাথায় আদিবাসী সমাজের পাগড়ি পরিয়ে সম্মানিত করে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য একটি শালগাছের পাতা দিয়ে আমন্ত্রণ করেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না সহ হরিপালের সর্বস্তরের নেতৃত্ব ও জনপ্রতিনিধিরা। হুগলির হরিপাল থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
হুল দিবস ঐতিহাসিক একশো একাত্তরতম হুল দিবস। আঠারোশো পঞ্চান্ন সালের সেই ছোটনাগপুরের ভগনাদিঘি যে সাঁওতাল বিদ্রোহ, তিরিশে জুন, সেই তিরিশে জুনকেই হুল দিবস হিসেবে সারা ভারতবর্ষ পালন করে। আমরা হরিপালে সিধু কানু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা, সিধু কানুর মূর্তিতে মাল্যদান, শ্রদ্ধার্ঘ্য অর্পণ, পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা দিনটি পালন করছি এবং কৃতি ছাত্রছাত্রীদের, আদিবাসী কৃষি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং গুণীজন সংবর্ধনার মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান আমরা শুরু করেছি এবং সিধু কানুর প্রতি শ্রদ্ধা সম্মান জানাই। তার যে ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র বিপ্লবের বিপ্লবের যে ইতিহাস, সেই ইতিহাসকে আমাদের নতুন প্রজন্মের, আদিবাসী নতুন প্রজন্মের ছেলেমেয়েদের কাছে ছড়িয়ে দেওয়াই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। কয়েক হাজার আদিবাসী ভাই বোন, মোড়ল, মাঝি, বাবা, গোড়ের, নাইকে সকলেই, মায়েরা, বোনেরা, ছাত্র ছাত্রী সকলেই এই শোভাযাত্রা এবং এই অনুষ্ঠানে, শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল। এই হুল দিবসকে সারা ভারতবর্ষের সাথে, হুগলি জেলা, পশ্চিমবঙ্গের সাথে হরিপাল সিঙ্গুরের বিস্তীর্ণ আদিবাসী ভাই বোনেরা, আমরা বাসুদেবপুরে সতেরো সালে হুল দিবসে যে মূর্তি প্রতিষ্ঠা করেছিলাম, সেই মূর্তি প্রতিষ্ঠায় থেকেই আমরা প্রতি বছর এখানে জমায়েত হয়ে তাদের শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। তার কারণ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে সাঁওতাল বিদ্রোহে পৃথিবীতে যতদিন সূর্য চন্দ্র থাকবে ততদিন সিধু কানুর নাম থাকবে, এটুকু জেনে রাখবেন। তাই তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং নতুন প্রজন্মের ছেলে মেয়েদের আরো বেশি সিধু কানুর প্রতি আমাদের আকৃষ্ট বাড়াতে হবে। সিধু কানুর পথ আদর্শ অনুসরণ করে আমাদের নবীন প্রজন্মের আদিবাসী ভাই বোনেরা সর্বস্তরের মানুষ যাতে চলে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। জেনে রাখবেন, আমরা আমাদের এখানে আমাদের গত পাঁচ দিন ধরে পাঁচ দিন ধরে সঞ্জয় কোলে এবং আমাদের আমাদের উৎপল হাঁসদা এবং দাউদ রহমান সাহেব এবং জয়রাম হাঁসদা থেকে আরম্ভ করে হরেকৃষ্ণ মান্ডি, সনাতন সরেন সকলেই সকলেই মিলে পাড়ায় পাড়ায় গিয়ে আজকে এই হুল দিবসকে সংগঠিত করেছেন। আমি তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই এবং নত মস্তিষ্কে আপনারা সকলেই সকলেই যেন সিধু কানু শ্রদ্ধা জানান নত মস্তিষ্কে। এবং আমরা মারাংবুরুর কাছে প্রার্থনা করব, আমাদের প্রতিটি বাড়িতে যেন সিধু কানুর মতো বীরত্বের সন্তান জন্মগ্রহণ করে, এটাই আমাদের মারাংবুরুর কাছে আমাদের প্রার্থনা।